আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারার সামনে আর একটা ভিডিও লইয়া হাজির অইলাম। আসলে দুনিয়ায় তখন আপনার কি যে এত আজাব আর গজব আর কি, আপনার মানুষ আর মানুষ রইছইন না, মানুষর সুরতহাল আর কি আপনার। মা বাপর মর্যাদা যদি বাচ্চাইন্তে বুঝে না কি, এর থেকে আর মানে দুনিয়ার মাঝে কিছু অইতে পারে না। আর অখনকুর বাচ্চাইন্তর আর কি দেশে বিদেশে বলো মাইন্ড বড় বিগড়াইল আপনার আর কি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারারে এখন একটা লোমহর্ষক ঘটনা হুনাইমু। এটা আমরার কমিউনিটির ব্যক্তিত্ব বিশিষ্ট সাংবাদিক জনাব আসম মাসুম ভাইর একটা ভিডিও আমি আপনারার উদ্দেশ্যে কাটারসি করলাম। তার ভিডিওটা আপনারা দেখবা এবং তাইন পেজও গিয়া আপনারা বিস্তারিত জানতে পারবা। আমার যারা অডিয়েন্স আছেন তারার উদ্দেশ্যে আমি এই আসম মাসুম ভাই রানা টিভির এই ভিডিও ফুটেজটা দিলাম আর কি, যে ছেলের হাতে মা খুন আর কি। এটা আসলে খুবই দুঃখজনক। তো আর দেখিলাউক্কা আপনারা।
এলাকার ফিশ আইল্যান্ডে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই হত্যাকাণ্ডে মূলত মাকে ছেলে খুন করেছেন, এই ধরনের অভিযোগের ভিত্তিতে ছেলেকে আটক করেছে পুলিশ। তবে এই বিষয়টা এখনো অভিযোগের পর্যায়ে রয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে মনিয়ার রোডে বৃহস্পতিবার রাত 11টার দিকে এই ঘটনাটি ঘটে। এই ঘটনা যখন ঘটে তখন মূলত যেই নারী হত্যার শিকার হয়েছেন, যে গৃহবধূ হত্যার শিকার হয়েছেন, তিনি বাসায় ছিলেন, তার স্বামী নামাজে ছিলেন বলে স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ বলছিলেন। এবং আমরা যেটা জানতে পেরেছি যে ঘটনাটি রাত 11টা 1 মিনিটের দিকে পুলিশের কাছে কল যায়। পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে এসে সেই নারীকে ছুরিকাঘাত অবস্থায় উদ্ধার করে এবং পরবর্তীতে 24 বছর বয়সী একজন যুবককে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার সন্দেহে আটক করা হয়। তবে আমরা পরবর্তীতে যেটা জানতে পেরেছি যে এই ছেলে হচ্ছে যে গৃহবধূ তার একজন সন্তান এবং তিনি মূলত এই অ্যাড্রেসে থাকেন না, মানে সন্তান এই অ্যাড্রেসে থাকেন না, অন্য কোনো অ্যাড্রেসে থাকেন। তিনি এখানে এসে এই ঘটনাটি ঘটিয়ে থাকতে পারেন বলে এই আলোকেই এখন তদন্তটি চলছে। যেই নারী বা যেই গৃহবধূ হত্যার শিকার হয়েছেন, তার বয়স হচ্ছে 40 ঊর্ধ্ব, যেটা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, কিন্তু আমাদের স্থানীয় বাসিন্দা কেউ কেউ আমাদেরকে বলছিলেন যে বয়স প্রায় 50-এর কাছাকাছি হবে, এটা অনেকেই নিশ্চিত করেছেন। এদিকে আমরা যতটুকু জানতে পেরেছি যে নিহত গৃহবধূর বাড়ি হচ্ছে সিলেটের সুনামগঞ্জ জেলায়। আমরা আরেকটু স্পেসিফিকলি আমরা তার গ্রামের বাড়িটি জানি, কিন্তু এই মুহূর্তে এই বিষয়টি আসলে আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না। এর পাশাপাশি আমরা যেটা আরো কিছু তথ্য পেয়েছি, যেমন ঘটনাস্থলে যখন এই ঘটনাটি ঘটে, স্বামী যিনি নামাজে ছিলেন, তিনি নামাজ পড়ার পর যখন তিনি শুনেন, মসজিদটি কিন্তু এখান থেকে 2 থেকে 3 মিনিট হাঁটা দূরত্বে, এবং এখানে
আসসালামু আলাইকুম। আসলে বড় মর্মান্তিক ঘটনা আপনারা শুনলাও তখন আমরা আসামো মাসুম ভাইর রিপোর্ট থেকে। আর আল্লাহ বাচ্চাইন্তর যে সব বাচ্চাইন্তরই আল্লাহ নেককার মুত্তাকি পরহেজগার বানাইতা। আমার ছোট ছেলে রাইয়ান আহমদর লাগি দোয়া করবা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দোয়া করি আমরা যারা মুর্দেগান অই গেছইন আমরার মা বাপ, رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আমরার মা বাপ যারা জিন্দা আছইন, সময় থাকতে তারার খেদমত করিয়া দুনিয়া এবং আখেরাতর ফায়দা লুটার আল্লায় সুবর্ণ সুযোগ দিয়া দিছইন। আর যারার মা বাপ মুর্দেগান অই গেছইন, খেদমত করতা পারছইন না, আল্লাহর দরবারো মাফি চাইয়া আল্লাহর দরবারো মাফ চাউক্কা, আর তারার লাগি দোয়া করউক্কা। আপনে যদি আপনার মা বাপরে খেদমত করইন, তে আপনে বুড়া অইলেও আপনার হুরুতায় আপনারে খেদমত করবো। তো প্রত্যেক বাচ্চাইন্তে যাতে মা বাপরে সম্মান করিয়া চলইন, আমি এই উদাত্ত আহ্বান জানাইমু। আর আল্লায় আমরার হকলরে নেক হায়াত দরাজ করতা, কামিল হেদায়েত দান করতা। অতক্ষণ আমার এই ভিডিও দেখার লাগি আপনারারে ধন্যবাদ জানাই। আমার ছোট মিয়া আজকে দেখুয়া চুল ফালাইছে কি, আলহামদুলিল্লাহ। তো বেটার চুল ফালাইছে, আপনারা আমার লগে ভিডিও থাকবার লাগি তাইন এমনে খুবই এক্সাইটেড থাকইন নাকি। দোয়া করবা, বারাকাল্লাহ ফি হায়াতি। আল্লায় যেন বাচ্চাইন্তরে এমন নেককার মুত্তাকি বানাইন, মা বাপর চকুর ঠান্ডক বানাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।